আপনি ওই ক্যাটাগরির লোকেদের মধ্যে পড়বেন না যে ক্যাটাগরির লোকেরা ভাবে আমার কাছে ভালো সুযোগ আসুক, আমি আরও একটু ভালো সুবিধা পাই, আগামীকালকে হয়তো আমার কাছে ভালো সুযোগ আসবে, বা আগামী সপ্তাহে হয়তো আমার কাছে ভালো সুযোগ আসবে। এইসব ক্যাটাগরির লোকেদের সাথে আপনি কখনোই পড়িয়েন না। আপনার উদ্দেশ্য ছোট হোক বড় হোক যাই হোক সেটা কোনো বিষয় না। আপনি যদি সেটা সত্যিকার অর্থেই পেতে চান তাহলে আপনাকে এখন থেকে ধীরে ধীরে কাজ করতে হবে। আর আপনি যদি কাজ না করেন, শুধু অপেক্ষা করেন, অপেক্ষা আপনার জীবনের সময় শেষ করে দেবে। এই অপেক্ষা কখনোই শেষ হবে না, ভালো সুযোগ কখনোই আসবে না, ভালো সময় কখনোই আসবে না। এখনই হচ্ছে ভালো সময়, এখনই হচ্ছে ভালো সুযোগ। এই মুহূর্তটাই হচ্ছে শুরু করার জন্য সবচেয়ে ভালো সুযোগ আপনার কাছে। আপনি একবার শুরু করেন, শুরু করলেই দেখবেন কি আপনার যা যা প্রয়োজন সেসব কিছু পেয়ে যাচ্ছেন, আপনার চাহিদা অনুযায়ী সব কিছু হয়ে যাচ্ছে। আর আপনি যদি শুরু না করেন এখনও, আপনার উদ্দেশ্য কি সেটা আপনি ভালো জানেন। আপনি যদি এখনও শুরু না করেন তাহলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, আপনার উদ্দেশ্যকে আপনি সফল করতে পারবেন না। Hi guys, my name is Hasan and welcome back to my channel. আপনার যদি ছোট বড় যে কোনো ধরনের উদ্দেশ্য থাকে আপনার জীবনের, তাহলে আপনি কখনোই আপনার উদ্দেশ্যগুলোকে সফল করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত না আপনি সেই উদ্দেশ্য অনুযায়ী কাজ করবেন। আপনি যদি মনে মনে সেই উদ্দেশ্য নিয়ে সবসময় বসে থাকেন, চুপচাপ বসে থাকেন, আর সেই উদ্দেশ্যগুলোকে সফল করার জন্য, বাস্তবায়ন করার জন্য যদি কোনো কাজ না করেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি মনে মনে অনেক পরিকল্পনা করে ফেলেছেন, আপনার মনে মনে অনেক উদ্দেশ্য আছে, আপনি কি করতে চান, আপনি ভবিষ্যতে কোথায় যেতে চান, আপনি আপনার জীবনে কি করতে চান, সব কিছুই আপনার মনে মনে জানা, কিন্তু সেগুলো বাস্তবায়ন করার জন্য আপনি কাজ করছেন না। আর আপনি এই কাজ না করার কারণেই আপনি কখনোই যেতে পারবেন না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি কখনোই আপনার উদ্দেশ্যগুলোকে বাস্তবায়ন করতে পারবেন না, আপনার যে সুন্দর লক্ষ্য আছে সেই লক্ষ্যগুলোর কাছে কখনোই যেতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি সেই উদ্দেশ্য অনুযায়ী কাজ করছেন। আপনি কেন আপনার লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না? আপনার যে সুন্দর উদ্দেশ্য আছে, ছোট বড় যাই হোক, আপনার যে লক্ষ্য আছে সেগুলোতে কখনোই কেন পৌঁছাতে পারবেন না, আর কি কি কাজ করলে সেখানে পৌঁছাতে পারবেন সে বিষয় নিয়ে কথাবার্তা বলবো। ছোট্ট একটা উদাহরণ দিলে এই বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। দুজন ছেলে ছিল, দুজন ছেলে, একজন ছেলের নাম সাগর, আরেকজন ছেলের নাম মেহেদি। দুজনেরই একই উদ্দেশ্য ছিল, তারা একই উদ্দেশ্য ছিল, তারা একই সাথে চলাফেরা করতো। তাদের উদ্দেশ্য ছিল তারা একটি ব্যবসা করবে। তো দুজন ছেলে, একজন সফল হয়, একজন ব্যর্থ হয়। উদাহরণটা দিলেই স্পষ্ট হয়ে যাবে। সাগর আর মেহেদি। সাগর আর মেহেদি এরা দুজন সবসময় একসাথে চলাফেরা করতো, সব সময় একসাথে থাকতো। এরা স্কুলেও একসাথে পড়াশোনা করেছে, যেখানে সময় কাটাতো ওইখানেই ওরা সব সময় একসাথে থাকতো। স্কুলে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর ওরা চিন্তা ভাবনা করলো যে পড়ালেখা আর চালিয়ে নেবে না। চালিয়ে না নিয়ে এরা দুজনই, দুজনেরই উদ্দেশ্য যেহেতু একটা ব্যবসা শুরু করা। মেহেদি নামের যে ছেলে ছিল তার বাবার একটা দোকান ছিল, পুরনো দোকান, এটা বন্ধ ছিল। ওই পুরনো দোকানটাকে সে খুললো, খুলে এটাতে এটাকে সে পরিষ্কার করে এটাতে বিশ হাজার টাকার মাল তুললো। সাবান, চিপস, বিস্কুট এগুলো মাল তুললো বিশ হাজার টাকার। বিশ হাজার টাকার মাল তুলে সে এটাতে ব্যবসা শুরু করে দিল।
ব্যবসা শুরু করে দিয়ে সে এটাতে প্রতিদিন ব্যবসা করলো, প্রতিদিন ব্যবসা করতো, প্রতিদিন দোকান খুলতো, প্রতিদিন পনেরো ঘন্টা করে কাজ করতো। তারপর সে ইউটিউবে ভিডিও দেখতো কিভাবে কাস্টমার সার্ভিস ভালো দেওয়া যায়, কিভাবে প্রোডাক্ট মার্কেটিং ভালো করা যায়, কিভাবে আয় ব্যয়ের হিসাব সঠিকভাবে বাহির করা যায়, এগুলো সে ইউটিউব থেকে শিখতো। অপরদিকে সাগর নামের যে আরেকটা ছেলে, তার বন্ধু, সে তার উদ্দেশ্য ছিল একই ব্যবসা করা। সে কি করলো, সে এখনো প্ল্যান করছে, পরিকল্পনা করছে মনে মনে। সে ইউটিউবে ভিডিও দেখে সাত দিনে কোটিপতি হওয়ার বিজনেস, সে ইউটিউবে ভিডিও দেখে কোনো টাকা পয়সা ছাড়াই বিজনেস শুরু করার আইডিয়া নিয়ে, সে ড্রপ শিপিংয়ের ভিডিও দেখে, সে এসব কিছুই দেখছে ইউটিউবে, এসব কিছু প্রতিদিন দেখছে, প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখছে, প্রতিদিন নতুন নতুন আইডিয়া তার মাথায় আসছে। কিন্তু সে এসব কিছু তার কাছে সঠিক মনে হচ্ছে না। সে এসব কিছু দেখে মনে হচ্ছে এগুলো আমার জন্য ভালো সুযোগ না, এগুলো আমার জন্য ভালো সুযোগ না, আমি একটু অপেক্ষা করি, আমি আর একটু ধৈর্য ধরি, আমার কাছে আরও কোনো ভালো সুযোগ হয়তো আসবে। এটা করতে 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 সে এইভাবেই চলতে থাকলো। সে প্রতিদিন ভিডিও দেখে সাত দিনে কোটিপতি, বিনা টাকায় ব্যবসা, এইভাবে সে প্রতিদিন ভিডিও দেখে। আর অপরদিকে মেহেদী নামের যে ছেলে, সে ব্যবসা শুরু করেছিল, সে তার ব্যবসা খুব ভালোভাবেই চালিয়ে নিচ্ছে, খুব ভালোভাবেই চালিয়ে নিচ্ছে। এইভাবে চলতে চলতে ছয় মাস চলে গেল। ছয় মাস চলে যাওয়ার পর মেহেদির যে দোকান, ওই দোকানে সে যে মাত্র বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল, ওই দোকানটায় ছয় মাস পর প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি হলো। এর মধ্যে ওই মেহেদি এই যে প্রোডাক্ট মার্কেটিং, আয় ব্যয়ের হিসাব, এসব কিছুর মাঝখানে সে কাস্টমারের চাহিদা অনুযায়ী সব মাল তুলতে লাগলো। আর এইভাবেই তার ব্যবসা ধীরে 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 বড় হলো। ছয় মাস পরে তার ব্যবসায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতিদিন বিক্রি হতো। তো মেহেদি ছয় মাস পরে তার দোকান অনেক বড় করে ফেলেছে। আর ছয় মাস পরে এসে ও সাগর নামের যে আরেকটা ছেলে ছিল তার বন্ধু, সে এখনও ইউটিউবে ভিডিও দেখে। সে এখনও বলে আমি আরেকটু দেখি, আমি আরেকটু কোনো কিছু ভালো পাওয়ার অপেক্ষায় থাকে। সে সে বলে আমি আরেকটু সুযোগের অপেক্ষা করি, দেখি আমার কাছে আরও ভালো কোনো সুযোগ আসবে, এটা আমার কাছে ভালো মনে হচ্ছে না। সে এইভাবে অপেক্ষা করতে থাকে, অপেক্ষা করতে থাকে ভালো সুযোগের জন্য। আর এখনও সে তার তার যে মূল উদ্দেশ্য ছিল ব্যবসা শুরু করা, সে এটা এখনও শুরু করে নাই। তারপর এইভাবে এক বছর চলে গেল। এক বছর চলে যাওয়ার পর সাগর এখনও কিছু শুরু করে নাই, এখনও তার কাছে ভালো আইডিয়া আসে নাই, এখনও সে পরিপূর্ণভাবে তার প্ল্যান অনুযায়ী কাজ করতে পারে নাই। সে প্রতিদিনই ভিডিও দেখছে, সে প্রতিদিনই নতুন নতুন প্ল্যান করছে, কিন্তু সেই প্ল্যান অনুযায়ী সে প্রতিদিন সে কাজ করছে না, একটুও কাজ করছে না। সে শুধু তার ভিতরে প্ল্যান করছে, সে এইভাবে করবে, এইভাবে করবে, এই হবে, সেই হবে, সে সব কিছু প্ল্যান করে, মানে সে সব কিছু ইয়ে করে ফেলছে। তো প্ল্যান করে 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 সে সব কিছুই নিজের ভিতরেই প্ল্যান করছে, কিন্তু বাস্তবে কোনো কাজ করছে না। আর এক বছর পর এইভাবেই চললো। এক বছর পর সাগর এইভাবেই চলতে থাকলো। অপরদিকে মেহেদি যে দোকান খুলেছিল, ওই মেহেদির দোকানে এক বছর পর খুব বেশি বিক্রি হতে লাগলো, খুব বেশি বিক্রি হচ্ছিল মেহেদির দোকানে। মেহেদি ঠিক করলো কি যে তার আরও একটা দোকান বাড়ানো দরকার। এক বছর পর সে আরও একটা দোকান বাড়ানোর পরিকল্পনা করলো। তারপর আরও একটা বড় গোডাউন নিল তার দোকানের মাল সামানা স্টকে রাখার জন্য। তারপর ওই দোকানে আরও দুজন, এমনিতে এর ভিতরে আরও একজন স্টাফ সে যোগ দিয়ে দিয়েছে। এক বছর পর সে আরও দুজন স্টাফ যোগ দিল, যোগ দিয়ে তার ব্যবসা অনেক বড় করে ফেললো। তার শহরের বাহির থেকে মাল এনে সে ওই দোকানে বিক্রি করলো শুধুমাত্র কাস্টমারের চাহিদা অনুযায়ী। এইভাবে তার ব্যবসা খুব বড় করে ফেলেছে। অপরদিকে সাগর এখনও কোনো কিছুই শুরু করতে পারে নাই। সাগর প্রতিদিন ভাবছে এটা তার কাছে সঠিক আইডিয়া না, সে যেগুলো ভাবছে সেগুলো তার কাছে সঠিক মনে হচ্ছে না। সে প্রতিদিন ভাবে আগামীকালকে আমার কাছে নতুন আইডিয়া আসবে, আমার কাছে হয়তো আগামী সপ্তাহে আরও কোনো ভালো আইডিয়া আসবে। সে সে চাচ্ছিল তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে, সে ছোট্ট ব্যবসা শুরু করতে রাজি ছিল না। অপরদিকে তার বন্ধু মেহেদি তাকে বোঝাচ্ছিল তুমি ছোট্ট ব্যবসা দিয়ে শুরু করো, একটা সময় বড় হবে। কিন্তু তার চোখের সামনে প্রমাণ থাকা সত্ত্বেও তারই বন্ধু মেহেদি অনেক এগিয়ে গেছে, কিন্তু তার চোখের সামনে প্রমাণ থাকা সত্ত্বেও সাগর এখনো এগিয়ে যেতে পারে নাই। সাগর এইভাবে করেই চলতে লাগলো। সাগর বলতে পারেন একদম ব্যর্থ হয়ে গেছে। আর মেহেদি খুবই সুন্দর বড় একটা ব্যবসা শুরু করেছে, ছোট্ট থেকে শুরু করেছিল, খুবই পরিশ্রম করেছে, ছোট্ট থেকে শুরু করে অনেক বড় হয়ে গেছে। দুজনেরই উদ্দেশ্য ছিল ব্যবসা শুরু করবে। একজন ব্যবসায় সফল হয়েছে আর একজন ব্যবসায় সফল হতে পারে নাই। কেন সফল হতে পারে নাই? একজন কম টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে সফল হয়েছে, আরেকজনের চাহিদা ছিল অনেক বেশি, সে চাচ্ছিল রাতারাতি বড়লোক হয়ে যাবে। সাত দিনে কোটিপতি হওয়ার ভিডিও দেখতো সে, তার মানে তো সে রাতারাতি বড়লোক হওয়ার চেষ্টা করছিল। তো এইভাবে আসলে হয় না। আপনার যে কোনো উদ্দেশ্য যদি থাকে, আপনি যদি সেই উদ্দেশ্য অনুযায়ী কাজ করেন, আপনার হাতের কাছে এখন যা আছে তা নিয়ে যদি আপনি এখন কাজ করেন, তাহলে দেখবেন কি আপনি কাজ করতে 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 আপনার যা যা প্রয়োজন সে সব কিছু আপনি পেয়ে যাবেন। আর আপনার হাতের কাছে এখন যা আছে আপনার উদ্দেশ্য অনুযায়ী কাজ করার জন্য ওইটুকুই যথেষ্ট। আপনার হাতের কাছে যা আছে আপনি তা দিয়ে শুরু করুন আপনার উদ্দেশ্য সফল করার জন্য। তাহলে দেখবেন আপনি যখন কাজ করছেন, কাজ করার জন্য আপনার যা যা প্রয়োজন হবে সেই সব কিছুই আপনি ধীরে ধীরে সংগ্রহ করছেন। আর এই সব কিছু আপনি কখনোই ধীরে ধীরে সংগ্রহ করতে পারবেন না যখন না আপনি আপনার উদ্দেশ্য অনুযায়ী কাজ করবেন। আপনার উদ্দেশ্য ছোট হোক বড় হোক যাই হোক সেটা কোনো বিষয় না, আপনি যদি সেটা সত্যিকার অর্থেই পেতে চান তাহলে আপনাকে এখন থেকে ধীরে ধীরে কাজ করতে হবে। আর আপনি যদি কাজ না করেন, শুধু অপেক্ষা করেন, অপেক্ষা আপনার জীবনের সময় শেষ করে দেবে। এই অপেক্ষা কখনোই শেষ হবে না, ভালো সুযোগ কখনোই আসবে না, ভালো সময় কখনোই আসবে না। এখনই হচ্ছে ভালো সময়, এখনই হচ্ছে ভালো সুযোগ। এই মুহূর্তটাই হচ্ছে শুরু করার জন্য সবচেয়ে ভালো সুযোগ আপনার কাছে। আপনি একবার শুরু করেন, শুরু করলেই দেখবেন কি আপনার যা যা প্রয়োজন সেসব কিছু পেয়ে যাচ্ছেন, আপনার চাহিদা অনুযায়ী সব কিছু হয়ে যাচ্ছে। আর আপনি যদি শুরু না করেন এখনো, আপনার উদ্দেশ্য কি সেটা আপনি ভালো জানেন। আপনি যদি এখনো শুরু না করেন তাহলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, আপনার উদ্দেশ্যকে আপনি সফল করতে পারবেন না। তো আমার মূল কথা হলো এটাই, আপনার উদ্দেশ্য ছোট হোক কিংবা বড় হোক যাই থাকুক না কেন, আপনি সেটা নিয়ে কাজ করুন। আপনি ওই ক্যাটাগরির লোকেদের মধ্যে পড়বেন না যে ক্যাটাগরির লোকেরা ভাবে আমার কাছে ভালো সুযোগ আসুক, আমি আরও একটু ভালো সুবিধা পাই, আগামীকালকে হয়তো আমার কাছে ভালো সুযোগ আসবে, বা আগামী সপ্তাহে হয়তো আমার কাছে ভালো সুযোগ আসবে, এইসব ক্যাটাগরির লোকেদের সাথে আপনি কখনোই পড়িয়েন না। আপনি শুধু জাস্ট আপনার হাতের কাছে যা আছে তাই নিয়ে শুরু করেন, আপনার উদ্দেশ্যে আপনি পৌঁছাতে পারবেন, আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন, আপনি যা চান তাই অর্জন করতে পারবেন। আমার মূল কথা হলো এটাই, আপনি বসে না থেকে আপনি আপনার লক্ষ্য অনুযায়ী কাজ করেন। প্রতিদিন একটু একটু করে কাজ করলে আপনি একটা সময় দেখবেন অনেক দূর চলে গেছেন। আর আপনি যদি চান এক লাফে অনেক দূর চলে যেতে, তাহলে এটা কখনোই সম্ভব হবে না। আপনি কখনোই এক লাফে অনেক দূর যেতে পারবেন না, আপনি একটু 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 করেই অনেক দূর যেতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। দেখা হবে নতুন আরও একটা কোনো ভিডিওতে, নতুন আরও একটা কোনো মজাদার টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ।